আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। চিকেন তান্দুরি অনেক খেয়েছেন, তবে বাসায় অনেক সহজে এবং একটা স্মোকি ফ্লেভার নিয়ে আসতে একটু ডিফারেন্ট ওয়েতে এবং সহজভাবে আজকে তৈরি করব। আশা করি সবার ভিডিওটি ভালো লাগবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমেই আমি চিকেনটা ম্যারিনেট করব। এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি, লেগ পিসগুলো বড় বড় ছিল, যার কারণে আমি একটু কেটে নিয়েছি মাঝখান থেকে এবং প্রতিটা চিকেনের পাশগুলো কেটে দিয়েছি যাতে ভেতরে খুব ভালোভাবে মাংসটা ঢুকে। তো আপনারা চাইলে এটা আস্ত ব্যবহার করতে পারেন। তো খুব ভালোভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে রেখেছি চিকেনটা। আর এটা একটা ব্রেস্ট পিস, তো এটা আমি মাঝখান থেকে কেটে একটু ভালোভাবে থেতলে নিয়েছি। তো এটাও চাইলে আপনারা একটু ছোট করে নিতে পারেন, আমি এটা একটু বড় রেখেছি আর লেগ পিসগুলো কেটে দিয়েছি। এখন মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো দিয়েছি এক টেবিল চামচ। এরপরে দিয়ে দিয়েছি সয়া সস, সয়া সস দিয়েছি দুই টেবিল চামচ। এরপরে দিয়েছি লেবুর রস, লেবুর রসও দুই টেবিল চামচ ব্যবহার করেছি। একটু লাল মরিচের গুঁড়ো দিয়েছি। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলে কালারটা খুব ভালো আসবে। তান্দুরি মশলা পাউডার যেটা ব্যবহার করেছি এটা রাঁধুনির তন্দুরি মশলা পাউডার, আমি এটা ব্যবহার করেছি চার থেকে পাঁচ চামচ পরিমাণ। দিয়ে দিয়েছি কাঁচামরিচ, থেতো করা কাঁচামরিচ, এটা অপশনাল, আপনাদের পছন্দ না হলে বাদ দিতে পারেন। দিয়ে দিয়েছি টক দই চার টেবিল চামচ এবং স্বাদ মতো দুই চামচ চিনি দিয়েছি এবং লবণ দিয়েছি। এখন সব কিছু উপকরণ ভালোভাবে মিশিয়ে আমি মাংসের সাথে মিশিয়ে নিব। তো কাঁচামরিচটা কিন্তু এখানে অপশনাল, চাইলে আপনি বাদ দিতে পারবেন, আমি দিয়েছি, আমার কাছে কাঁচামরিচের ফ্লেভারটা ভালো লাগে। এখন সমস্ত মশলাগুলো হাত দিয়ে খুব ভালোভাবে মাংসের ভেতরে ঢুকিয়ে ঢুকিয়ে ম্যারিনেট করে নিব। মাখাতে মাখাতে আমি টমেটো সসটা দিতে ভুলে গিয়েছিলাম, পরবর্তীতে টমেটো সসটা ব্যবহার করেছি দুই টেবিল চামচ। এটা আপনাদেরকে মুখে বলে দিলাম, এটা আসলে স্কিপ হয়ে গেছে। তো খুব ভালোভাবে মাংসের ভেতরে এটা ঢুকিয়ে নেবেন। এখানে যে মাংসের পিসগুলো কাটা হয়েছে তার ভেতরে আঙ্গুল দিয়ে দিয়ে মশলাগুলো ঢোকানোর চেষ্টা করবেন। আমি বেশ কিছুটা সময় নিয়ে মশলাটা ভালোভাবে মাংসের সাথে মাখানোর চেষ্টা করেছি। তো এভাবে ভালোভাবে মাখানো হয়ে গেলে এটাকে আমি তিন ঘন্টার মতন ম্যারিনেট করে রেখে দেব রেস্টে। আপনারা যদি দেশি মুরগি দিয়ে এটা করতে চান তাহলে তিন ঘন্টা থেকে আর একটু বেশি টাইম রেখে দেবেন রেস্টে, চার ঘন্টা রাখবেন। আর ব্রয়লার মুরগি দিয়ে করলে তিন ঘন্টা রাখলে এনাফ।
তো মোটামুটি আমার ম্যারিনেশনটা হয়ে গেছে। এপিট ওপিট ভালোভাবে আমি এটাকে মশলাটা মাখিয়ে নিয়েছি। আর এই বুকের যে মাংসটা ছিল এটা আমি কিন্তু একটু থেতলে নিয়েছিলাম, তারপরে চাকু দিয়ে আমি একটু কেটে কেটে দিয়েছি। মাংসের ভিতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকবে, যার কারণে এভাবে কেটে দিয়েছি। তো প্রতিটা সাইডে এভাবে করে কেটে দিবেন। এভাবে মাংসটা খুব ভালোভাবে ম্যারিনেট করে রেখেছি। এই যে ঢাকনা দিয়ে আমি এটা তিন ঘন্টার জন্য এখন রেস্টে রেখে দিব। তো কাজ কিন্তু অর্ধেকটাই কমপ্লিট হয়ে গেছে। তিন ঘন্টা পরে চলে এসেছি ভাজার জন্য। ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। আমি এখানে সরিষার তেল ব্যবহার করেছি, চাইলে আপনারা সয়াবিন তেলও ব্যবহার করতে পারবেন। তো চিকেনের পিসগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, আবার ঢাকনা খুলে উল্টে পাল্টে আমি এটাকে কিন্তু খুব ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। তো কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন চিকেন কিন্তু বেশ সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর ম্যারিনেট করা ব্রয়লার মুরগির চিকেন এগুলো, এটা কিন্তু সিদ্ধ হতেও খুব বেশি সময় লাগে না। লালচে বর্ণ করে চিকেনগুলো এপিট ওপিট উল্টে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। ম্যারিনেশন হয়ে যাওয়ার পরে কিন্তু এটা তৈরি করতে আর খুব বেশি সময় লাগে না। খুবই চমৎকার এবং মজাদার একটা খাবার। অল্প সময়ে আপনি বাসায় আপনার বাচ্চাদেরকে এবং আপনার ফ্যামিলিকে রেস্টুরেন্টের একটা ভাইব দিতে পারবেন এই রান্নাটায়। তো এই যে চিকেনটা দেখেন খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি এখন এগুলোকে তুলে নিব এবং তুলে নেওয়ার পরে তুলে নেওয়ার পরে যে কাজটা করেছি, এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আগুনে একটু ঝলসে নিয়েছি। তো এটা আপনারা এটা বাদ দিয়ে কয়লা দিয়ে আপনারা একটা স্মোকি ফ্লেভার নিয়ে আসতে পারবেন। আমি কয়লা অ্যারেঞ্জ করতে পারিনি, তো যার কারণে আমি এভাবে করে নিয়েছি। আমার কাছে কয়লা ছিল না, তবে এটাও যে খেতে খুবই ভালো লেগেছে, আমি এটাই অবাক হয়ে গেছি যে এটাতেও কিন্তু স্মোকি ফ্লেভারটা চলে আসে এবং সুন্দর একটা টেস্ট হয়। বিশ্বাস করতে পারছি না আমি যে এটা এত মজা লেগেছিল এভাবে পোড়ানোর কারণে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি প্রতিটা চিকেনের পিস কিন্তু এভাবে ঝলসে নিয়েছি আগুনে। খুব ইজি প্রসেসিংয়ে এই চিকেন তান্দুরিটা তৈরি করেছি। আর এই ঝলসানোর সিস্টেমটা আমার খুব পছন্দ হয়েছে। তো সর্বশেষ আপনাদের এই চিকেনটা দেখাচ্ছি, আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। আর যে চিকেনের বাড়তি মশলাগুলো ছিল সেগুলো ফেলে দিবেন না, সেগুলো সামান্য একটু পেঁয়াজ দিয়ে আপনি চুলার উপরে একটু মশলাটা কষিয়ে চিকেনের উপর দিয়ে সার্ভ করে দিবেন। আমিও সেটাই করেছি। তো ভিডিওটি লং হয়ে যায়, যার কারণে আমি এটা সংক্ষেপ করে দেখিয়ে নিয়েছি। অসাধারণ একটা টেস্ট, এটা বলে বোঝানো যাবে না। আমি ভিডিওটা শেষ করতে পারিনি, আমার বাসার সবাই কিন্তু অলরেডি কাড়াকাড়ি করে খাওয়া শুরু করে দিয়েছে।
চিকেনটা একটু আমি ভেঙে দেখাচ্ছি, এটা কিন্তু ভেতর থেকে যথেষ্ট জুসি ছিল। তো আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।